দেশের মানুষের বন্য যারা আছে তাদের জন্য এই আংসিটা এখানে ডোনেট করে গেছে এই আংসিটা আপনাকে দেখানোর জন্য করে আসছি যেখানে দেশের মানুষ দেশের একতা ধরে রাখার জন্য চেষ্টা করছে সেই জায়গায়

আজকে যখন দেশের একটা প্রান্ত পুরো ডুবে দিয়েছে যেখানে মানুষ ঠিক মতো পারছে না যারা উদ্ধার করতে যাচ্ছে তাদেরও বিপদে তারা তিন তিন ঘন্টা পর্যন্ত না খেয়ে আছে এরকম হচ্ছে মানুষ নিজের উদ্ধার করতে যাচ্ছে প্রাণটার পরিচালনা করতে যাচ্ছে দেশের একটা আইন্টিস্ট চলছে এই মোমেন্টে চারিদিক দিয়ে দে মানে হচ্ছে সাহবাদ আঁকাচ্ছে সূচীমালো আঁকাচ্ছে হাইকোর্ট আঁকাচ্ছে প্রাণের গাড়িগুলো পর্যন্ত আসতে আসতে দিচ্ছে না এটা কি দেশের নাগরিক দেশের যখন একটা ক্রাইসিস চলছে এই ক্রাইসিসের সময় আমরা একটা রাস্তা

দেশের যে প্রাইসিস চলছে এটাকে মোকাবেলা করতে সাহায্য করা উল্টো আপনারা দেশের নাগরিক হয়ে নাগরিক পরিচয় আপনারা দিচ্ছেন আপনারা একটা বাহিনীর পরিচয় দিচ্ছেন সেই বাহিনীর পরিচয় দিয়ে একটা রাষ্ট্রের সেবা করার পরিচয় দিয়ে সেবকের পরিচয় দিয়ে আপনারা রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছেন বারংবার পাঁচ তারিখের পর থেকে থেকে বারবার বিভিন্ন ভাবে দেশে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে কোথাও হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ কোথাও ডাকাতি হচ্ছে একই সাথে দেশের এক জায়গা বিভিন্ন জায়গায় একই সাথে পরিকল্পিতভাবে ডাকাতি হচ্ছে এই ডাকাতিটা আপনার মনে হয় বিচ্ছিন্ন কোনো গ্রুপ করছে করছে না এই যে বারবার হচ্ছে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি লুট করা থেকে শুরু করে এই যে হামলা হচ্ছে এগুলো তারা করছে এই যে যারা